আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত পর্বে আপনাদের সামনে কোরবানির ঐতিহাসিক সূচনা, হাবিল ও কাবিলের কোরবানি নিয়ে সামান্য কিছু আলোচনা করা হয়েছিল। এভাবে প্রত্যেকটা উম্মতের মাঝে কোরবানির বিধান চলমান ছিল, যদিও কোরবানির ধরন ও পদ্ধতিগত কিছু ভিন্নতা ছিল। তবে আজকের মুসলিম সমাজে কোরবানির যে বিধান চলমান রয়েছে সেটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি। এ প্রসঙ্গে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি এবং কোরবানি কোথায় থেকে আসলো? তা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত এবং আদর্শ হলো কোরবানি। ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির ইতিহাস কোরআনে কারিমের ভিতরে সবিস্তরে অনেক সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। বলা হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একজন নেক সন্তান দান করেন। অতঃপর আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করলেন এবং হযরত ইসমাঈল আলাইহিস সালামের জন্ম হলো। অতঃপর যখন ইসমাঈল আলাইহিস সালাম 14 বছর বয়সে উপনীত হলেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত ইসমাঈল আলাইহিস সালামের কোরবানির ব্যাপারে ইঙ্গিত করা হয়। এ প্রসঙ্গে সূরা সাফফাতের 102 থেকে 108 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর যখন ইসমাঈল আলাইহিস সালাম স্বীয় পিতার সাথে কাজ করার বয়সে উপনীত হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে বৎস, আমি স্বপ্ন দেখেছি যে তোমাকে আমি জবাই করছি, এতে তোমার অভিমত কি? তখন ইসমাঈল আলাইহিস সালাম অকপটে বলে ফেললেন, ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। অর্থাৎ হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এভাবে যখন পিতা এবং পুত্র আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় কলিজার টুকরা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করার জন্য মাটিতে শোয়ালেন, আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতের সাগরে ঢেউ উঠে গেল। রাব্বুল আলামিন আসমান থেকে আওয়াজ দিলেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, আপনি তো আপনার স্বপ্নকে সত্যই বাস্তবায়ন করলেন। আল্লাহ তাআলা এভাবেই সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকেন। অতঃপর আল্লাহ তাআলা জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলেন এবং হযরত ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে দুম্বা কোরবানি করা হলো। আল্লাহ তাআলার নিকটে সে খলিল ইব্রাহিম আলাইহিস সালামের এই কোরবানি এতটাই পছন্দনীয় হয়েছিল যে পরবর্তী মানুষদের জন্য তা অনুসরণীয় করে দিলেন, যাতে মানুষ শিখতে পারে, মানুষ বুঝতে পারে কিভাবে আল্লাহর রাস্তায় নিজের জান, নিজের মালকে কোরবানি করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানির ইতিহাস থেকে সঠিক শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।